Bengali Health Affair আজকে কথা বলবো কোন শাকের কি গুণ। বন্ধুরা, শীতকাল আসছে আর এই সময় প্রকৃতি আমাদের প্রচুর সবজি দেয়, তার মধ্যে শাক হলো অন্যতম। আমরা বাঙালিরা কম বেশি সবাই শাক খেতে ভালোবাসি। শাকের বিভিন্ন রেসিপি বানিয়ে আমরা খেয়ে থাকি। তবে যে যেভাবেই খান না কেন, শাক আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। নিয়মিত শাক খেলে শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ে এবং নানা রোগ ব্যাধি দূর হয়, যাতে শরীর সুস্থ থাকে। পালং শাক কোষ্ঠকাঠিন্যকে দূর করতে সাহায্য করে, কারণ এই শাক অন্ত্রের ভিতরে জমে থাকা মলকে বাইরে বের করতে সাহায্য করে। তাই যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য পালং শাক ভীষণ উপকারী। আর পালং শাকের বীজ মূত্ররোগ এবং কৃমি নিরাময়ে সাহায্য করে। এর কচি পাতা কণ্ঠনালীর সমস্যা, ফুসফুস, শরীরের জ্বালা পড়ার সমস্যা দূর করতেও সাহায্য করে। এই শাক জন্ডিসেও উপকারী। টাটকা পালং পাতার রসের প্রলেপ পোড়া ঘায়ে, ব্রণে, ক্ষতস্থানে লাগালে উপকার পাওয়া যায়। পালং শাকে পাওয়া যায় প্রচুর পরিমাণে ভাইটামিন এ, বি, সি এবং আয়রন, যার ফলে পালং শাক খেলে শরীরে রক্তের পরিমাণ বাড়ে। লাল শাক। লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। তাই নিয়মিত লাল শাক খেলে শরীরে রক্ত স্বল্পতা দূর হয়। কলমি শাক। পিঁপড়ে, মৌমাছি কিংবা পোকামাকড় কামড়ালে কলমি শাকের পাতা ডগাসহ রস বের করে লাগালে যন্ত্রণা কমে। কলমি শাকের পাতা আদাসহ বেটে ফোড়ার চারপাশে লাগালে ফোড়া গলে পুঁজ বেরিয়ে শুকিয়ে যায়। কোষ্ঠকাঠিন্য হলে কলমি শাকের সঙ্গে গুড় মিশিয়ে শরবত বানিয়ে সকাল সন্ধ্যা খেলে উপকার পাওয়া যায়। প্রসূতি মায়েদের যদি দুধ কম হয় তাহলে কলমি শাক নিয়মিত খেলে দুধ বেড়ে যায়। কচু শাক। কচু শাকে প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে, তাই এই শাকের আয়রন সহজেই অ্যাবজর্ব হয়। জ্বরের সময় শরীরের তাপমাত্রা কমাতে দুধ কচু খেলে উপকার পাওয়া যায়। নিয়মিত শাক খান আর সর্বদা সুস্থ থাকুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।